নমস্কার বন্ধুরা, MOTHERSSIMPLEKITCHEN-এর তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনে নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপি চিংড়ি মাছের একটা একদম নতুনত্ব অভিনব রেসিপি। এই রেসিপিটা ট্রাই করলে বারবার এই রেসিপিটাই বানাতে আপনাদের মন চাইবে। একদম ঝটপট ইনস্ট্যান্ট চিংড়ি মাছের এই রেসিপিটা স্বাদে একদম কিন্তু দারুণ। একবার নিশ্চয়ই ট্রাই করে দেখবেন, আমার গ্যারেন্টি দারুণ লাগবে। চলুন দেখে নেওয়া যাক কি করে করছি আমি এই চিংড়ি মাছের নতুনত্ব একদম ইউনিক এই চিংড়ি অভিনব রেসিপিটি। চিংড়ি মাছের রেসিপিটির জন্য আমার দরকার এখানে চিংড়ি মাছ। আমি এখানে বেশ বড় সাইজের চাপড়া চিংড়ি নিয়েছি। চিংড়ি মাছগুলোকে কিন্তু ভালো করে পরিষ্কার করে আমি নিয়েছি। এবার আমি এখানে ম্যারিনেশনের জন্য সামান্য পরিমাণে লবণ ও হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ ও লবণের গুঁড়ো দিয়ে চিংড়ি মাছটাকে কিন্তু ভালো করে একটু মাখিয়ে নিতে হবে। এখানে চিংড়ি মাছটা দেখতে পাচ্ছেন যে বেশ বড় সাইজের চাপড়া চিংড়ি নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে যে কোনো চিংড়ি দিয়েই করতে পারেন, গলদা বাগদা যেটা অ্যাভেলেবেল সেটা দিয়েই করতে পারেন। আমার কাছে এটা অ্যাভেলেবেল ছিল আর সাইজটা বেশ ভালো, তাই জন্য আমি এই দিয়েই করেছি। বা আপনার কাছে যদি ছোটো চিংড়ি থাকে সেটা দিয়েও করলেও কিন্তু ভালো লাগবে। এটা ম্যারিনেট করে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। এবার কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল অ্যাড করছি। তেলটা গরম হলে আমি চিংড়িগুলোকে কিন্তু ভেজে নিচ্ছি। দেখুন, পরপর চিংড়িগুলোকে সাজিয়ে নিচ্ছি। আমাকে এখানে দুটো ব্যাচ করে চিংড়িটা ভাজতে হবে, যাতে একটা ব্যাচে কিন্তু চিংড়িটা ভাজা যাবে না। আর চিংড়িটা কিন্তু খুব বেশি ভাজবেন না, তাহলে চিংড়িটা শক্ত হয়ে যাবে আর খেতে একদমই ভালো লাগবে না। চিংড়িটা বেশি ভাজলে পরে একটু রাবার টেক্সচারটা চলে আসে, তখন চিংড়ির স্বাদটা বোঝাই যায় না। চিংড়ি মাছটা একদিক একটু ভাজা হলে আমি হালকা করে উল্টে পাল্টে দেবো। খুব বেশিক্ষণ ভাজবেন না, এই 30 সেকেন্ডের মতন হলে পরে আমি দেখুন এটাকে উল্টে দিচ্ছি। কালারটাও বেশ সুন্দর চলে এসছে, হালকা লালচে মতন চলে এসছে। এবার সব চিংড়ি মাছগুলোকে আমি উল্টে দিচ্ছি। এই একইভাবে সব চিংড়ি মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এইভাবে করে দেখবেন চিংড়ি মাছটার স্বাদটা কিন্তু দারুণ আসবে। দেখুন আমার কিন্তু ভাজা মোটামুটি হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছটাকে কিন্তু তুলে রেখে দেবো। আর আমার যেহেতু একবারে চিংড়ি মাছ ভাজা হয়নি, আমি কিন্তু দুবারে চিংড়ি মাছটাকে ভেজে নিয়েছি। দেখুন চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এবার আমি এটা চিংড়ি মাছগুলোকে তুলে একটা পাত্রে রেখে দিচ্ছি। দেখুন সব চিংড়ি মাছগুলো আমি তুলে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কোনো টুথপিক দিয়ে চিংড়ি মাছটাকে গেঁথে দিতে পারেন, তাহলে চিংড়ি মাছটা কিন্তু সোজা থাকবে। আমি এখানে কিছু দিইনি, একদম যেহেতু ঝটপট রান্না করছি আমি কিন্তু এখানে কোনো কিছু করিনি। জাস্ট আমি এখানে চিংড়ি মাছগুলোকে ভেজে নিয়েছি, কোনো কিছু টুথপিকও ইউজ করিনি। তবে এইভাবে দেখলেও কিন্তু খুব সুন্দর লাগে চিংড়ি মাছগুলোকে দেখতে। আমি নেক্সট ব্যাচটা ভেজে নিয়েছিলাম।
অফ ক্যামেরায়। এবার আমি এই তেলের মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি। আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন বেশি কাঁচা লঙ্কা দিতে পারেন। আর এখানে অ্যাড করে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো। আর এখানে অ্যাড করব হালকা একটু জল, যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। বেশ সুন্দর করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এরপর এখানে একটা ইনগ্রিডিয়েন্টস অ্যাড করছি, যেটা কিন্তু এই চিংড়ি মাছের স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দেবে। আমি এখানে নিয়েছি ডেসিকেটেড কোকোনাট বা নারকেলের যে শুকনো গুঁড়োগুলো হয় সেটা আমি নিয়েছি এখানে। আপনারা যে কোনো গ্রসারি স্টোরে কিন্তু ইজিলি পেয়ে যাবেন। এখানে আমি 5 টেবিল স্পুন মতন নারকেলের গুঁড়ো অ্যাড করছি। তবে এই স্টেজে আপনাদের যদি এটা অ্যাভেলেবেল না থাকে আপনারা কিন্তু নারকেল কোড়াও দিয়ে দিতে পারেন। এটা দিয়ে ভালো করে কিন্তু একটু ভাজা ভাজা করে নিতে হবে, যাতে সুন্দর একটা ফ্লেভার আসে আর খুব সুন্দর ঘ্রাণটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন খুব সুন্দর করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে নারকেলের গুঁড়োটা। এবার আমি এখানে অ্যাড করে দেব আমার সিক্রেট ইনগ্রিডিয়েন্ট, এখানে হচ্ছে কাসুন্দি। হ্যাঁ বন্ধুরা, আমি এই রেসিপিটাতে কাসুন্দি দিয়ে করেছি, একদম ঝটপট ইনস্ট্যান্ট রেসিপি। দারুণ স্বাদ হয়, একবার ট্রাই করে বুঝতে পারবেন যে কি সুন্দর স্বাদের এই চিংড়ি মাছটা। কাসুন্দি আর নারকেলের মেলবন্ধনে দারুণ একটা রেসিপি। এখানে কিন্তু একটা দুধের প্যাকেটও ইউজ হবে। এবার দেখুন আমি এখানে গরম জল অ্যাড করে দিচ্ছি, যতটা আপনার গ্রেভি রাখবেন। একটু জলটা একটু দেখুন দিলাম, দিয়ে এবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। সব রান্নাতেই কিন্তু গরম জলটা ইউজ করবেন, তাতে রান্নার স্বাদটা বজায় থাকে। দেখুন ঝোলটা ভালো মতন ফুটছে। এবার আমি এখানে অ্যাড করে দেব স্বাদ অনুযায়ী লবণ ও দেবো এখানে হালকা চিনি। চিনিটা এখানে আমি 1 চামচ মতো দিচ্ছি। চিনিটা দিলে পরে স্বাদটা কিন্তু ব্যালেন্স হয়ে যাবে, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এবার আমি দুধটা দেখুন জলে গুলে রেখেছি, এক প্যাকেট 10 টাকা দামের দুধের প্যাকেট আমি এখানে দিয়ে দিলাম। এই দুধটা দেওয়ার সঙ্গে সঙ্গে টেস্টটা কিন্তু খুব সুন্দর বেড়ে যাবে। দেখুন দুধটা দিয়ে ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার কিছু কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছি, মানে আপনারা যখন ঝাল পছন্দ করেন সেই হিসেবে কাঁচা লঙ্কাটা অ্যাড করতে পারেন। আমি বেশ কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এখানে ফ্লেভারটাও যেমন সুন্দর আসবে, হালকা ঝাল ভাবটাও আসবে, খেতে দারুণ লাগবে। এবার চিংড়ি মাছটা ঢেলে দিয়েছি। চিংড়ি মাছটা দিয়ে কিছুক্ষণ আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এরপর আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। খুব বেশিক্ষণ রাখার দরকার নেই, যেহেতু ঝটপট রেসিপি, চিংড়ি মাছটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
ঢাকা দিয়ে রাখছি, কিছুক্ষণ পর আমি ফিরে আসছি। কিছুক্ষণ পর ফিরে এসেছি, আমার রেসিপিটা কিন্তু প্রায় হয়ে এসছে, কিন্তু এখানে একটু গ্রেভিটা আছে, আমি কিন্তু গ্রেভিটা এতটা রাখবো না, আমি একটু হালকা এবার টানিয়ে নিচ্ছি গ্রেভিটাকে। দেখুন কিছু আমি কিন্তু এখানে লবণটা চেক করে নিয়েছিলাম, আমার লবণটা ঠিক আছে। আপনারাও চেক করে নেবেন, যেহেতু কাসুন্দিতে কিন্তু লবণ থাকে, সেই হিসেবে কিন্তু আমি কম লবণ দিয়েছি। দেখুন এরপর আমাকে এখানে অ্যাড করতে হবে
একটা স্পেশাল ইনগ্রেডিয়েন্ট, সেটা হচ্ছে সর্ষের তেল। আমি এখানে বড় চামচের 1 চামচ মতন সর্ষের তেল অ্যাড করে দিলাম। আমার রেসিপিটা কিন্তু একদম রেডি। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে আমি এটাকে রেখে দিচ্ছি, আর কিছুক্ষণ পর আমি ফিরে আসছি। দেখুন কত সুন্দর হয়েছে আমার এই চিংড়ি মাছের কাসুন্দি দিয়ে প্রিপারেশনটা। চিংড়ি মাছ কাসুন্দি নারকেল এই প্রিপারেশনটা দারুণ খেতে হয়। আমি এবার এটাকে সার্ভ করে দিচ্ছি, গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশনগুলো সবথেকে প্রথমে আপনারা পেয়ে যান। আর যদি আমার রেসিপিটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে লাইক করে ফলো করে দেবেন প্লিজ। আপনাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্টস করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.